সাহস কত, আমার সামনে বাইরের একটা মেয়ে তোকে বুকে টেনে নেয়।
তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়।
ওদের মতো প্রেম করতে ইচ্ছা করে।
ওয়ালটন ফ্যানের অ্যারোডাইনামিক ব্লেড ঘরের কোনায় কোনায় ঠান্ডা বাতাস ছড়িয়ে হাওয়া বদলে দেয়।
চাচু আমাকে আদরের সাগর দেখিয়েছে।
6 বছর বয়সে তারকা খ্যাতি পাওয়া প্রার্থনা ফারদিন দিঘি এখন চিত্রনায়িকা। বেশ কয়েকটি সিনেমা উপহার দিয়েছেন। এরই মধ্যে নায়িকা চরিত্রে দেখা গেছে তাকে। বড় পর্দার পাশাপাশি আত্মপ্রকাশ করেছেন ওটিটি প্ল্যাটফর্মেও। কিন্তু নায়িকা হিসেবে যতটা না আলোচনায় থাকার কথা, তার চেয়ে বেশি আলোচনায় থাকেন ব্যক্তিজীবন, ফেসবুক, টিকটকে প্রতিনিয়তই ছবি ও ভিডিও পোস্ট করে।
हर दिल में बसती हूँ।
এবার দিঘিকে নিয়ে কথা বলেছেন দেশীয় সিনেমার সবচেয়ে বড় প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজ। তিনি বলেন, সিনেমা ইন্ডাস্ট্রিতে দিঘির চেয়ে পূজা এগিয়ে।
পূজা চেরি তো অনেক আগে আছে, দিঘি ইন্ডাস্ট্রিতে নাই, সিনেমা ইন্ডাস্ট্রিতে নাই বললেই চলে, কারণ টিকটক বা মিডিয়া লাইনে যা আছে। বাট দিঘি এবং পূজা দুইজনই খুব ভালো অভিনেত্রী। দিঘি ফার্স্টে দিকটা মোটা ছিল একটু, এটা ওর আগে স্লিম হওয়া উচিত ছিল।
তবে দিঘির পেছনে মিডিয়ার কোনো গডফাদার না থাকলেও পূজার পেছনে আব্দুল আজিজ ছিলেন। সে কারণে আজকে দিঘির এই অবস্থা বলেও জানান তিনি।
ওর একটা প্রপার, ওই যে বললাম যে একজন গডফাদার বলেন বা একজন ফাদার লাগে, একটা মুরব্বী লাগে, এটা ওর ছিল না। This is the missing, this is the difference. আর পূজার পিছনে আব্দুল আজিজ ছিল, দিঘির পিছনে আব্দুল আজিজ তো আর একটা লোক দরকার ছিল যে প্রপার বুঝতো, যে প্রপার প্যাকেজিংটা বুঝতো। আমি তো একজনকে নিয়ে আসছি, নিয়ে এসে তারপর তো একজন উঠাইলাম, আমি তো সবাইকে পারবো না, আমার পক্ষে তো সবাইকে তো প্যাকেজিং করার সময় আমি তো একসাথে 10 জনকে নায়িকা বানাইতে পারি না।
যার কারণে সিনেমা করার ক্ষেত্রে অনেক ভুল সিদ্ধান্ত নিয়েছে বলে তার আজ এই পরিণতি হয়েছে, এমনটাই মনে করছেন আজিজ। তিনি বলেন, গল্পের জন্য কখনো সিনেমা হিট হবে না, সিনেমা হিট হবে প্যাকেজিংয়ের জন্য।
দিঘির সিদ্ধান্ত ভুল ছিল, ভুল ছবির সিদ্ধান্ত নিচ্ছে, ভুল ছবিতে অভিনয় করছে, ওর ক্যারিয়ারের অনেকগুলি ভুল। ওর যে বুদ্ধিদাতা ছিল, আমি যেটা বলি গডফাদার বলেন, এটা বাবা হইতে পারে গডফাদার, হ্যাঁ গডফাদার বলেন বা ফাদার বলেন, যেটাই বলেন, যে বুদ্ধিদাতাটা, ওর বুদ্ধিদাতাটা ভুল ছিল। ছবি হিট হবে প্যাকেজিং এর মাধ্যমে, সো আপনাকে প্যাকেজিং জিনিসটা ফিল করতে হবে, বুঝতে হবে।
নায়িকা পূজা তার সঙ্গে থাকার কারণে এই বিষয়ে কিছুটা ধারণা রয়েছে বলেও জানান তিনি।
তোর আটকে আছে আর কেউ আসে না কাছে।
আপনাকে চুজ করতে হবে, চুজের ব্যাপারটা is the packaging. এটা আর্টিস্টরা বুঝতে পারে না, এটা দিঘিও বুঝতে পারে না বা পূজা বুঝতে পারে না। পূজা হয়তো কিছুটা আমার সাথে থাকতে থাকতে হয়তো কিছুটা অভিজ্ঞতা হয়েছে।
আর নায়িকা দিঘিকে ভালো করতে হলে অবশ্যই তাকে একজন অভিভাবকের পরামর্শ নিতে হবে বলেও মনে করছেন জাজের কর্ণধার।
তাদের প্যাকেজিংটা বুঝতে হবে এবং একজন মুরব্বী ধরতে হবে যে তাকে গাইড করবে প্রপারলি। আমি ছাড়া অনেকেই আছে, বাট একজনকে মানতে হবে এদের সবাইকেই। আমি না, আমি ছাড়া অনেকেই আছে এরকম আমার মতো, আমার চেয়ে ভালো বুঝে অনেকেই আছে, বাট প্যাকেজিংটা বুঝতে হবে এদেরকে, নিলে আর কেউ ইন্ডাস্ট্রিতে টিকবে না।
তবে চিত্রনায়িকা দিঘি মেধাবী হলেও সঠিক গাইডলাইন না পাওয়ায় নায়িকা হিসেবে নিজের সেরাটা দিতে পারছেন না, এমনটাই মনে করছেন আজিজ। আহসান হাবিব, কালবেলা।